এই জায়গার নাম কি?
এটা বাইলা কান্দি।
বাইলাকান্দিতে। এই যে ভাইয়ের কাছে মাছ পাচ্ছি, ভাই বলছে ঠিক আছে মাছ দেওয়া যাবে। এই দুই পিস দেন। কি মাছ পাইছেন ভাই?
ট্যাংরা মাছ পাইছি, বাইলা মাছ পাইছি, বাটা মাছ পাইছি।
তো নেবো কোনটা? এটা ভালো। যাইতে পথে এক ভাইয়ের সাথে দেখা হলো, সে নদীতে মাছ মারতে গেছিল। এখানে ছোট একটা খাল আছে বলে মিষ্টি নদীর মাছ। তে ভাই প্রায় 10-12টা মাছ দিয়ে দিছে। আজকে রাত্রে এই মাছই ফ্রাই করব। বেলা বাজে 4:15। এখন কোনো আশ্রয় খুঁজতে হবে। এই যে পাশে ঝাউ বাগান দেখতেছি, এইখান থেকে টেকনাফা 38 কিলো। এই যে এইটাই আজকে আমার বাসা।
আজকে
আজকে রাত্রে এখানে থাকবো, রাত্রে আপনাদের সাথে মাছ মারতে যাবো। এই যে ভাই, ভাইয়ের নাম কি?
হামিদুল হক।
হামিদুল হক। কোন নৌকা?
ওই
মাছগুলো আপনাদের দেখাই একটু। এখানে আটবে না এতগুলো মাছ। এই যে রাত্রের ডিনার, এই যে মাছ, এই যে এটা কি মাছ যেন নাম জানি না। একটা, এই যে একটা, এই যে ট্যাংরা, এই যে আর একটা ট্যাংরা, এই যে বাইলে, আর একটা বাইলে, আরো কি কি মাছ আছে নিজেও জানি না। এই যে ঘর। এখন আছি হচ্ছে উখিয়া, না ভাই এটা উখিয়া না, সোয়াংখালী গ্রাম, জালিয়াপাড়া ইউনিয়নে। এই যে উখিয়ায় এইখানে আসছিলাম যে সাগরে একদিন থাকবো সাম্পানে, তে ইনানির দক্ষিণ পাশে। তো এই ভাইরা রাত্রে ভিজেছিলাম, ভাইরা আসছে, এসে বড় একটা পাঙাশ মাছ রান্না করে আমারে খাওয়াইলো। রান্না করছিল যে নাকি এই যে ভাই এত সুন্দর রান্না করছে, মানে অস্থির টেস্ট লাগছে, অস্থির। বড় মাছ আমার 3 পিস দিছে। এই ভাই হচ্ছে এখানকার আর কি, প্রথমে আমার বিজে দেখা হয়েছিল, এখানকার মনে হয় এই আড়তের মালিক না ভাই? আচ্ছা সমস্যা নাই। এই ভাই আমাকে দাওয়াত দিয়ে এখানে খাওয়াইলো, ভাই অনেক ধন্যবাদ। এইখানকার সবাই মানুষ ভালো। আমরা তো ভাবছিলাম যে মানে coxbazar বা টেকনাফ একটু কেমন কেমন আমরা ভাবি ওই দিককার লোক, কিন্তু এখানকার লোক আসলেই কিন্তু অনেক সুন্দর এবং খুবই অমায়িক। এই যে ভাই বলছে অমায়িক। ভাইয়ের নাম কি যেন ভাই? মুক্তার ভাই। মুক্তার ভাই আপনি কিছু বলেন সবার উদ্দেশ্যে।
না, আপনাদের এই দিককার লোকের যে আতিথেয়তা এটা কিন্তু অনেক ভালো। ভাইরা বলছে যে এক এক বারে বলে বেলায় বলে 5-10 পিস করে মাছ খায়, আর আমরা তো এক পিস করে মাছ খাই, আমাদের তো মাথা খারাপ হয়ে গেছে।
এরা চারজন একটা 4 কেজি কুড়াল মাছ খেয়ে যাচ্ছে।
চারজনে 4 কেজি কুড়াল মাছ।
হ্যাঁ, এরা
ভাই 4 কেজি ওজনের একটা কুড়াল মাছ চারজনে,
চারজন, আমরা চারজন খেয়ে ফেলছি, চারজন 4 কেজি।
4 কেজি ওজনের কুড়াল মাছ চারজনে খাইছে। অক্টোপাস, অক্টোপাস কি পাওয়া যায় এখানে? অবশ্যই খাবো, খাওয়ালেই খাবো। আপনাদের শুনতে একটু অবাক লাগলেও এই বীজে কিন্তু আমি বাদে আর কেউ নাই। এই যে এটা হচ্ছে আমার তাঁবু, আর এই যে আলো ঝিকমিক করতে দেখতেছেন না, এগুলো মূলত হচ্ছে সাম্পান। এই সাম্পানে আজকে রাত্রে মাছ মারতে যাব। এখন আনুমানিক 1:30 বাজে। সাম্পান ভাটার সময়, ভাটার অনেক দূরে চলে গেছে, এত দূর অব্দি কোনো লোকজন কেউ নাই। ওই পিছনে, এই নৌকাগুলোর পিছনে হচ্ছে আমার হ্যামক ঝাউ বাগানের মধ্যে। আমি এই সাগরে একা, সাগরে সম্পূর্ণ একা একটা বিচে দাঁড়ায়।